গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:15, 8:15 থেকে ব্লগটি শুরু করছি। ঘুম থেকে এই উঠলাম। আর আজকে তোমাদের দাদা ভাই চা বানিয়েছে, ঠিক আছে, আমি চা বানাইনি, আর তোমাদের দাদা ভাই চা বানিয়েছে। চা বানিয়ে আমাদেরকে ডাকলো, দিয়ে আমি দাঁত মাজলাম, ঠাকুরের নাম করে দাঁত মেজে চলো চাটা খাই, খেয়ে দিয়ে তারপর কাজকর্ম শুরু করবো। আর সোনা ঘুমাচ্ছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা, চা তোমাদের দাদা ভাই আছে স্পেশাল চা করেছে, ঠিক আছে, চলো চাটা খাই। এই বন্ধুরা, আমি পুজো দিলাম আজকে, দেখো। চলো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে 10টা। আর তোমার দাদাভাই এই বাজার থেকে এলো, কেন অনেকটা দেরি হয়ে যাবে, কেন সপ্তাহ বাজার তো আনতে গেছে, মানে নিয়ে এসছে। আর এমনি যাই মাছ টাছ আনতে যাই প্রতিদিনই সামনে বাজার থেকে, আর এটা একটু দূরে বাজার, তা একবারে বাজার নিয়ে চলে এসছে সারা সপ্তাহ, ঠিক আছে। এই জন্য আমি তাহলে পুজোটা আমি দিয়ে দিই, পুজোটা আমি দিয়ে দিলাম। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী বাজার থেকে নিয়ে এসছে। আলু নিয়ে এসছে, পেঁয়াজ, আলু আছে এই জন্য অল্পই নিয়ে এসছে, ঠিক আছে। আর আছে লাউ শাক, টমেটো, লাউ, এদিকে আছে উচ্ছে, পটল, ঢ্যাঁড়স, লঙ্কা, বিন, কুমড়ো, ঝিঙে, আর আছে শসা, ঠিক আছে। দেখো লম্বা হয়ে সাজিয়ে, কি ও লেবু, লেবু নিয়ে এসছে, ঠিক আছে। আর নিয়ে এসছে মানে চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, ঠিক আছে। চলো ডিমের কারি, আর এদিকে চিংড়ি মাছটা কেটে নিয়েছি, ঠিক আছে। লাউটা কাটবো, তার আগে সোনাকে ডিম টোস্ট করে দেবো, ঠিক আছে। চলো সোনাকে ডিম টোস্ট করে দিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, সোনার খুব ভালো লেগেছে, ঠিক আছে। এই দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, কতটা সস দিয়েছে দেখো। পাঞ্জা খাচ্ছে লালু, বাবারে চিবাতে পারছে না লালু, ওরে বাবারে, মাকে দেখে কেমন লাগছে। যে বন্ধুরা, লাউয়ের ঘন্ট হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, লাউয়ের ঘন্ট হলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর ভাতটা বসাবো, অনেকটা অনেক ভিজেও গেছে, 12:45 বাজতে যাচ্ছে। বন্ধুরা, সোনা শরবত করেছে, লেবু শরবত, ঠিক আছে। চলো এই চান করে এলাম, এসে সোনাও খাবে এক গ্লাস, আমি এক গ্লাস, ঠিক আছে। চলো খেয়ে নিই।
চলো বন্ধুরা, ভাত হয়ে গেছে, ভাত উপুড় করে দিয়েছি, ঠিক আছে। এবার ভাত তুলে টেবিলে নিয়ে যাবো, আর তরকারিগুলো সব টেবিলে নিয়ে যাবো, ঠিক আছে। চলো, আর কি গরম, শুধু মুখ ধুচ্ছি, এই মাত্র আবার মুখ ধুলাম, ঠিক আছে। বন্ধুরা চলো দেখে নাও কী রান্না করেছি, তোমরা জানো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আলু ভাজা করেছি সোনার জন্য, ও তো পটল ভাজা খায় না, এই জন্য আলু ভাজা করেছি। আর এদিকে ডাল, আমের ডাল, পাতলা করে আমের ডাল। আর দেখাচ্ছি, এই যে শসা, পেঁয়াজ, লেবু, আর এদিকে হচ্ছে লাউয়ের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, আর এটা হচ্ছে ডিমের কারি। ঠিক আছে, এর আগের দিনকে চারটে করেছিলাম, তোমার দাদাভাই বললো চারটে করবে না, তিনটেই করো, আমি দুটো খাবো না, ঠিক আছে, এই জন্য তিনটেই করেছি। গরমে বলছে ডিম খাবো না, ওই জন্য। যাই হোক, আর এই যে ভাত, গরম গরম ভাত। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। এই বন্ধুরা, সোনার লস্যি বানিয়েছে, ওই খাবে, আমি খাবো না, কারণ এমনিতেই ঠান্ডা জল খাচ্ছি আর খেয়ে গলাটা ব্যথা করবো নাকি, এই জন্য বললো মা দই লস্যি করছি, খা। ঠিক আছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে, রেডি হয়ে গেছি, সোনাকে দিতে যাবো। আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, 6টা 15-20-তে সন্ধে দেওয়া হয়ে গেছে। ঠাকুরের বাসন কোসন সব মেজে রেখে দিচ্ছি, ঘর টর নামিয়ে, লক্ষ্মীর ঘট সব নামিয়ে মেজে রেখে দিয়েছি, কারণ কাল বৃহস্পতিবার সকালবেলায় পুজো দেয় তোমাদের দাদা ভাই জানো, এই কারণে সকালবেলা তো অত হুড়াহুড়ি করে করতে পারবো না, এই জন্য এখন আমি বাসন বাসন মেজে রেখেছি। আর এসে মেয়েকে দিয়ে এসে তারপর জামা প্যান্ট গুছাবো, জামাগুলো, জামা প্যান্ট, সমস্ত জামা প্যান্ট একবার দড়িতে, সিঁড়ি দড়িতে, কিচ্ছু আনা হয়নি। এই দেখো সব আনবো, এনে ভাঁজ করবো, গুছিয়ে রেখে বিছনা গুছাবো, অনেক কাজ আছে। সোনা এতক্ষণ ধরে পড়ছিল, বিছনা একদম উলট পালট হয়ে রয়েছে, বিছনা গুছাবো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ, ঠিক আছে। চলো সোনাকে আগে দিয়ে আসি, তারপর কাজকর্ম। বন্ধুরা, কালকে আবার সাবু অল্প কটা ছিল, সেগুলো ভিজিয়ে আমি আবার সাবুর পাঁপড় বানিয়ে নিয়েছি। আজকে আবার সব প্লাস্টিক থেকে সব তুলে নিয়েছি, ঠিক আছে, শুকিয়ে গেছে, এগুলোকে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, এবার যেদিন খাবে সেদিন ভেজে নেবে, ঠিক আছে। আর আগে যেগুলো ছিল সব ভেজে কালকেই খাওয়া হয়ে গেছে, আর এগুলো আবার নতুন করা হয়েছে, ঠিক আছে, কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। সোনা রেডি, ঠিক আছে, চলো। বন্ধুরা, কত জামা প্যান্ট দেখেছো? দেখো, সব গুছাবো, কত জামা প্যান্ট সব তুলে ভাঁজ করে যেখানটা জিনিস, কি গরম জানো, এসি দিয়ে ওখানটা এত গরম, সে কি বলবো, কিছু নেই, বাপরে, আর গরম হয়ে রয়েছে সব।
দেখো ভর্তি একেবারে এক। এই না গুছালে না কালকে আবার হয়ে যাবে, অনেক কালো গাদা হয়ে যাবে জামা প্যান্ট। সব গুছাই। বাবারে, ঘরে লাইটটা জ্বালাই। দেখেছ কত জামা প্যান্ট, এবার সব ভাঁজ করি, হ্যাঁ করে বিছনা বিছনা সব গুছাবো, ঘর ঝাড় দেবো। ঠিক আছে, চলো। বন্ধুরা, তামার বোতলটা মাজলাম, কতদিন মাজা হয়নি, কদিন ধরে কালো হয়ে গেছিলো, আবার লেবু দিয়ে পরিষ্কার করে দেখো চকচক করছে না একদম। আর এদিকে টিভিটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে টিভি।
চলবে। আর একটা বায়না করব। এই দিদিটা তো এখানকার খাবারই খায় রোজ।
ঠিক আছে, চলো কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে, এবার বসবো।
আমি ভাবছিলাম যদি আপনি ওদের জন্য কাল ভালো কিছু রান্না করে আনেন তাহলে ওদের খুব ভালো লাগবে।
এখন বাজে 8:45। বন্ধুরা, তোমার দাদাভাই খাচ্ছে সন্দেশ দিয়ে মুড়ি আর সাথে আবার শশা খাবার। ঠিক আছে, চলো। আর সোনাই, ওই যে আমি একটা চিড়ে ভাজা খাবো আর সোনা একটা চিড়ে ভাজা খাবে আর ও চিপস খাবে। ঠিক আছে, চলো। খাচ্ছি শশা, শুধু শশা আর চিড়ে ভাজা খাবো। আর আজকে আনতে গিয়ে ওদের ব্যাচে একটা মেয়ে ভুল করে এসে ওর বাবার গাড়িতে চেপে পড়েছে। এবার তোমার দাদাভাই তো মাথায় হেলমেট পরা ছিল, বুঝতে পারিনি, আবার চেপে বসে পড়েছে। দিয়ে বলছে চল, তোমার দাদাভাই বলছে চল। তারপর কি হয়েছে গো?
আমি তো বলে না যে চল,
আমি তো বলে না চল, হ্যাঁ গেল।
মেয়ে বলে চলো।
তারপর হেলমেটটা খুলেছে, খুলে বলছে সরি সরি দাদা, আমি যে আমার দাদা নিতে আসে তো, এই জন্য দাদা ভেবে গাড়িতে চেপে পড়েছে। আর মেয়ে তো সামনে দাঁড়িয়ে রয়েছে, মেয়ে আর মেয়ের বন্ধু খুব হাসছে, মানে মেয়েকে আনতে গিয়ে অন্যজনকে নিয়ে আসছে। এই হচ্ছে ব্যাপার। চলো হাতে মাখছি। আর ওদিকে মেয়ের জন্য পেঁয়াজি করলাম তিনটে, আর ডিমটা ভাজবো এখন। ঠিক আছে, চলো ডিমটা ভেজে নিয়ে খেতে বসে পড়বো। বন্ধুরা, বাসন মাজা হয়ে গেছে, প্রেশারটা বের করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম। ঠিক আছে, শুধু কড়াইটা ওই পেঁয়াজি ডিম ভেজেছি বলে কড়াইটা রয়েছে, কালকে মাজবো। আর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে, চলো বন্ধুরা ডিনার কমপ্লিট। আর তো বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে এসেছি। চলো এবার মুখ টুক ধোবো, ধুয়ে কিনে মেখে শুয়ে পড়বো। আর সোনা শুয়ে পড়েছে, এসি চলছে এখন ঘরে, ঘরে এখন এসি চলছে, সব জানলা কবাট সব বন্ধ। ঠিক আছে, চলো টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।